জয় বাবা বড় বাবার জয়। সময় মানুষকে কত কিছু না শিখিয়ে দেয়। আমি যখন স্কুলে পড়তাম তখনও জানতাম না, কলেজে যখন তখনও পড়তাম তখনও জানতাম না যে বড় ঠাকুর বলে কোনো ঠাকুর আছে। বাড়ির কেউই তো বারবত এই ঠাকুরে করতো না, তাই জানতামও না। কিন্তু যেই থেকে জানতে পারলাম বিয়ের পর থেকে, যখন আমি প্রবলেমের মধ্যে ছিলাম, অনেকটা বেশি প্রবলেমের মধ্যে ছিলাম, কিন্তু বড় ঠাকুরের বার করার পর আমি বলবো আমি নিশ্চিতভাবে কিছুটা হলেও ফল পেয়েছি। সবাই সব কিছু পুরোটা একদম ভগবান কখনো কাউকে দিয়ে দেয় না, সেরকম আমাকে যতটা দিয়েছে আমি ততই সন্তুষ্ট হয়েছি। আর যা যা শ্রাবণ মাসে বড় ঠাকুরের বার করো না তাদেরকে বলবো অবশ্যই তোমাদের যদি জীবনে কোনো কিছু প্রবলেম থাকে নিষ্ঠা ভরে বাবার পুজো করো, অবশ্যই দেখবে কিছুটা প্রবলেম হলেও কিন্তু তোমাদের ঠিক হয়ে যাবে। বড় ঠাকুর বারের নিয়ম হচ্ছে সারাদিন অভুক্ত থাকতে হয় আর ফল খেতে হবে। কিন্তু এই রুটি রুটি অনেকে খায় শুনি, কিন্তু ওগুলো খাওয়া যায় না। আগুনে কোনো রান্না করা খাবার খাওয়া যায় না। তুমি ফল খেতে পারো বা সাবু খেতে পারো। আমি কী করি সাধারণত ঠাকুরকে যেটা পুজো দিই সেইটাই আমি কিন্তু প্রসাদ হিসেবে গ্রহণ করি, আর কিছুই খাই না। আমি সন্ধ্যে আটটার সময় পুজো দিতে গেছিলাম আর প্রদীপ কিনে নিলাম। প্রদীপের মধ্যে কিন্তু ওখানে দোকানদারকে বলে দিলাম যে প্রদীপের মধ্যে একটু তিল দিয়ে দিতে, তাই তিল দিয়ে দিল। আর আমি সলতে বাড়ি থেকে বানিয়ে নিয়ে গেছিলাম। আর তিলের তেল দিয়ে পুজো দিতে গেলে খুবই ভালো হয়। আমি তিলের তেলও নিয়ে গেছিলাম। দেখতে পাচ্ছ এই মন্দিরটা কত সুন্দর। মা কালী মার আগে দর্শন করে প্রণাম করে নিলাম। আর এখানকার মানে ব্যবস্থাটা এত সুন্দর। দেখো সামনেই একদম জল রাখার ব্যবস্থা আছে, যে হাত পা ধুয়ে কিন্তু মন্দির তুমি যে ঢুকতে পারো। বড় বাবার কিন্তু প্রিয় রং নীল, তাই নীল রঙের গামছা বা নীল রঙের কোনো বস্ত্র দান করলে ভগবানের কাছে কিন্তু খুবই ভালো হয়। জানো তো অনেকে তাল দিয়েও পুজো দেয়, আবার কেউ কেউ কালো মিষ্টি দিয়ে পুজো দেয়, আবার সেই প্রসাদকে না খেয়ে আবার রাস্তায় কোনো গরুকে দান করে দিয়ে চলে যায়। আমি জানি না কেন করে, সেটা আমি বলতে পারবো না। আমি যেটুকু প্রসাদ বানাই ঠাকুরকে দিই, সেই প্রসাদটা আমি নিজেই খাই, আর কেউ খা কাউকে আমি দিই না, কারণ কেউ নিতেও চায় না। এই ঠাকুরের প্রসাদ সচরাচর কেউ কারো কাছ থেকে নিতে চায় না। কেন এই প্রসাদ খেলে যে স্নান করতে হয়, হ্যাঁ এটাই ব্রাহ্মণ মশাই বলছে আমাকে। আর অনেকে বলছে কেন ঠাকুরের প্রসাদ, অনেক জায়গায় অনেক রকম মতামত আছে, ঠাকুরের প্রসাদ কেন আবার বাড়িতে খেয়ে গেলে আবার কেন স্নান করে ঢুকতে হবে। আমরা কিন্তু পুরো সত্যটা কিন্তু কেউই জানি না। তো যতটুকু নিষ্ঠা করে পালন করা যায় সে চেষ্টা আমরা সবাই করব। কেন বা একটু কষ্ট করার করলে যদি কোনো ক্ষতি না হয় আমাদের, তাহলে আমরা কেন বা করবো না। আমার সিন্নি প্রসাদ দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার ঠাকুরকে আরতি করছি। আরতি করার পর বেরিয়ে পড়বো বাড়ির দিকে। আর এই প্রসাদটা নিয়ে গিয়ে কিন্তু বাড়িতে আমি খাবো। আর ব্রাহ্মণ মশাই কিন্তু আমাকে বলেই দিয়েছে যে প্রসাদ খাওয়ার পর তুমি কিন্তু স্নান করে বাড়িতে ঢুকবে।
আমি সিন্নি প্রসাদটা এত কেন অল্প বানিয়েছি, বেশি বানালে আমাকে ফেলাতেই হবে।
ফেলে বাড়িতে গিয়ে তারপর স্নান করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
বাড়িতে ভিতরে করবো না বাইরে করতে হবে?
আর দুজনে একটু জল মারিয়ে নি, মাথায় একটু জল ছিটিয়ে নেবো, দিয়া করে ঘরে ঢুকে করে কোনো স্নান করবো।
হ্যাঁ।
আবার বাইরে স্নান করতে বাইরে কি আর ব্যবস্থা আছে? বাইরে।